Welcome everyone. তো সেই সপ্তাহের মতন আজকেও চলে এসেছে। আর চাম্পাহাটি পুরো একদম দেখি বাবা, বাবু তো জলে পা দিয়ে দিয়েছে। দেখো চাম্পাহাটির পরিস্থিতি, দেখবে পুরো নদী হয়ে গেছে। দেখাই দাঁড়াও, এই দেখো রাস্তা সুইমিং পুল হয়ে গেছে পুরো। তো আমরা তো রাস্তা দিয়ে হেঁটে যেতে পারছি না, পুরো রাস্তাটা তোমাদের দেখায় না দেখালে তোমরা বুঝতে পারবে না। বা চলো, বাবা তোমাকে এখানে দিয়ে গেছে। এই হচ্ছে রাস্তার পরিস্থিতি, পুরো রাস্তাটাই এই অবস্থা। তা মানুষ এই বর্ষাতে কি করে যাওয়া আসা করবে বলো? আর আমি রোজ সপ্তাহের মতন চলে এসেছি আজকেও আবার সেই চাম্পাহাটির ভিডিও নিয়ে। তো দাঁড়াও, হাত ধরো আমার। যতটা তো দেখো কতটা, মানে সামনে তো আরো যতটা যাবে ততটা রাস্তা এরকম। এই দেখো পরিস্থিতিটা দুদিকেই, মানে তুমি কোন দিকে, ওই দিকে জলে থই থই, ওই দিকে থই থই। গাড়ি তো একটা একটা আসলে একটা পাশ করা খুব মুশকিল। দেখো আজকের ভিডিওটাকে স্কিপ করো না, দেখো রাস্তার পরিস্থিতি চাম্পাহাটির।
গিফট কি কিনবো?
চলো দেখছি সেটা পরে, আগে দেখ না পরিস্থিতিটা দেখ না। এটা হচ্ছে চাম্পাহাটির উন্নয়ন। মানে এইখান থেকে অটো আসছে, আমি আর যেতে পারবো না, ওপরে যেতে হবে আমাকে। একটা গাড়ি আসছে আর একটা গাড়ি স্টপ হয়ে যেতে হবে। দেখো পুরো থই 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 থই, গাড়ি পুরো ভেসে যাবে একদম। এই দেখো গাড়ি পুরো ভেসে যাবে। আর এরকমই এই এরকম পরিস্থিতি দেখো কতটা কতটাতে অসুবিধা আমাদের। দেখো
ওটার নাম কিল নয়, কিল হচ্ছে তোর এর বই।
গাড়িগুলো দাঁড়িয়ে আছে তাও কি জলের মধ্যে পুরো, এই দেখো জলের মধ্যে একদম। এটা রাস্তা না নদী সেটাই তো বোঝা মুশকিল। পুকুর, খাল, বিল যা মনে হয়। চলো পুকুর, খাল, বিল যা মনে করো করতে পারো। ফাইনালি দেখো পরিস্থিতি। চেষ্টা করলাম তোমাদেরকে এই চাম্পাহাটির এই পরিস্থিতিটা একটু শেয়ার করার। ওটা আসতে চলো, পুরো যতটা যাচ্ছি ততটাই ওরকম। দেখো আজকে আমরা কিছু খাওয়া দাওয়া করবো না, আজকে একটা ব্যাপার আছে সেটাও তোমাদের বলবো, সেটাও একটা সিক্রেট। এখনো পর্যন্ত রাস্তা এরকমই দেখো, এখনো যতটা যাচ্ছি রাস্তা এরকমই, যতটা যাচ্ছি ততটাই। তোমরাও পারলে অনেক অনেক করে ভিডিওটা শেয়ার করে দাও রাস্তার এই পরিস্থিতিটা, ঠিক আছে? হ্যাঁ, এখানে সবজি বিক্রি হচ্ছে।
আমরা বাড়ি চলে যাবো।
না আমি আর তুমি চলে যাবো, বাবা পরে আসবে।
আমরা যাবো।
যেমন হ্যাঁ দেরি আছে, এখনো তো কেউ যায়নি। এই দেখো কেউ যায়নি এখনো, এখন দেরি আছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে এই পরিস্থিতির ব্যাপারটা, চম্পাটির রাস্তার এই যে কন্ডিশন কবে ঠিক হবে জানি না কোনো। এবার এখানে দাঁড়াবো, বোনের জন্য জামা কিনবো। আর বাবু হেঁটে চলেছে দেখো। আর সারাদিন তো আজকে বৃষ্টি হয়েছে, এখন বৃষ্টিটা নেই, বিকেল মানে সন্ধ্যের পর থেকে। এই দেখ রায়ের ওই জামাটা পরলে ভালো লাগবে না?
যাবি
এই দিকটা কাদাটা কম নেই। এটার কাছেও জানো না, যেমন ভিড় তেমন কাদা, সেটাও দেখাচ্ছি তোমাদের। চলো সাহাতে ঢুকবো এখন। এই দেখো এই দোকানের সামনেও যাওয়া যায় না। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অনেক অনেক করে শেয়ার করে দিও। চলে যাচ্ছি এই দোকানে, ওই সাহাতে, ওইটা এইটাই। ও বাচ্চা জন্মদিনে গিফট করব। এগুলো কি?
এগুলো স্টাডি টেবিল সাড়ে চারশো, ভালোটা চারশো পঞ্চাশ।
এগুলো কেমন দাম? ভালোটা আর একটা আছে না এরকম সেই ফাইবারের, এগুলো আলাদা আলাদা করে লাগানো যায় কেন?
ও একদম নেবে না, ওটা পেছন দিকে ফুলে উঠছে।
ওটাই ভালো
আর এইটা দেখো না না, ওটা পেছন দিক ফুলে উঠছে।
না? ভালো দেখো না। ও চল দেখি, জুতো খুলতে হবে না। আচ্ছা খোল খোল, তো যদি কাদা খুলে ফেল। এটা ভাববে যে কম দামের জিনিস।
কোনটা এটা ভাববে কম দামে জিনিস, ধরে দেখো এটা ওয়াটারপ্রুফ বোর্ড,
হ্যাঁ হ্যাঁ ওইটা দাও না তুমি, ওইটাই দাও, ওটা থাকলে দেখো না,
ওটা রাখি না না। এইটা আছে, আর একটা দেখাচ্ছি, আর একটা আছে মিনি ল্যাপটপ,
হাত দিও না কোনো কিছুতে।
মিনি ল্যাপটপ এই নাও।
কি হচ্ছে এখানে বড় বড় তাল দেখো। ও তালও বিক্রি করছো? হুম হুম।